তারপরে আসুন তৃতীয় বিয়ার পর্ব। একই দিনে আমাদের তৃতীয় বিয়ার পর্ব। ছেলের নাম হলো মাহবুবুল আলম, ছেলেটা ইঞ্জিনিয়ার, বাসা উত্তরখান, মাজার রোডে তার বাড়ি। ছেলেটা আমেরিকায় প্রবাসী, সিটিজেন হয় নাই। আর মেয়ে হলেন শারমিন জাহান, বাসা হলো মোল্লা টেক, এম বি এ করেছেন মেয়েটা। এই মেয়েও আমেরিকার সিটিজেন। কাজেই যখন আমেরিকার সিটিজেন হয়ে গেছে, ছেলে ছেলে মনে করছে যে আমাদের সময় আর বেশি লাগবে না, যেহেতু মেয়ে সিটিজেন, আমি সিটিজেন হইতে আর দেরি হবে না। ছেলেও রাজি হয়ে গেছেন, মেয়েও রাজি হয়ে গেছেন। এবার দুইটা তিনটা দেখানোর পরেই তাদের ইনশাল্লাহ দোনো পক্ষেরই পছন্দ হয়ে যায়। মোল্লার থেকে আমি ঘরে ঘরে বিয়ে দিয়েছি। এই শারমিন জাহান এবং মাহবুবুল আলমের বিয়েটা একই অবস্থা, দুইটা তিনটা দেখানোর পরেই তারা দোনো পক্ষে কথাবার্তা বলার পরে এই যে মেয়েটা আমেরিকার থেকে সিটি আমেরিকার সিটিজেন, ছেলে আমেরিকায় প্রবাসী, দুইটা বিবাহ দেখা দেওয়ার পরে আমাদের অফিসে, তারপরে ও বাইরে একটা প্রোগ্রাম করে, বাইরে প্রোগ্রামটা করে আমাদের অনেক দূরে প্রোগ্রাম করে। প্রোগ্রামটা হলো আপনাদের এই যে মহাখালী ডিওএইচএসে একটা প্রোগ্রাম করি, ওই প্রোগ্রামে তারা পছন্দ করে। তারপর দিন তারিখ করি আমরা চোদ্দই চোদ্দই নভেম্বর সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটের সময় এই উত্তরা মমতাজ মহল কমিউনিটি সেন্টারে তাদের বিবাহের কাজটা কার্যক্রমটা শুরু করি আমরা। তারপরে রাত দশটা এগারোটা পর্যন্ত কার্যক্রম শেষ হয় এগারোটার পরে। এই যে বন্ধন মিডিয়া কাজ করে যাচ্ছে, ধীরে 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 করে যাচ্ছে, আপনারা খালি ফলো করবেন, বাটনে ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। এইভাবে যেন আমরা সারাক্ষণ জানি এইভাবে কাজে কাজের মধ্যে থাকি। আমি কাজে থাকাটা খুব পছন্দ করি। ছাত্র জীবনে যখন কাজ করেছিলাম তখন আমার এই আমি পরিশ্রম করতে জানি, অনেক পরিশ্রম করেছি, অনেক শ্রম দিয়েছি, অনেক কাজ করেছি। আমার মতো শ্রম দেওয়া পরিশ্রম করার মতন লোক খুব আমি কম দেখছি। তিন মণ চার মণ বস্তা তিন মাইল চার মাইল দূরে নিয়ে গেছি তখন ছাত্র জীবনে, এত পরিশ্রম করতে পেরেছি। তারপরে স্কুলে যাওয়ার আগে গাছের একটা বোঝা তিন চারজনে উঠে দিয়েছে মাথার মধ্যে, তিন মাইল দূরে এই বাড়ির পুকুরে এনে ফেলাইছি গাছের বোঝা। তারপর স্কুলে গেছি, স্কুলে লেখাপড়া করেছি, অনেক পরিশ্রম করেছি, অনেক শ্রম দিয়েছি। তারপরে ব্যবসায় নেমে গেলাম। পাকিস্তান আমলে আমার ব্যবসা ছিল অনেকগুলা, স্বাধীনের পরে অনেকগুলা ব্যবসা ছিল। ব্যবসার মধ্যে আমি সবসময় ছিলাম, টাকা পয়সার কোনো অভাব ছিল না, অভাব কি জিনিস বুঝতেই পারি নাই। অনেক বড় দোকান ছিল, যেটা চার গ্রামের মধ্যে কোনো দোকানপাট ছিল না। আমাদের গ্রামে যে দোকানটা ছিল ওই দোকানে পাইকারি খুচরা সব ধরনের মালামাল বিক্রি করতাম। এগুলি ধ্বংস করেছি বিয়ার কাজ করতে যাইয়া। আমার একটা বাজার আছে, ওই বাজারে একটা লাইভ আমার বড় দোকান ছিল, পাইকারি দোকান, ওইটাও ধ্বংস করেছি এই বিয়ার সাথে কাজ করতে যাইয়া। তারপরে কুমিল্লা শহরে হোটেল ছিল, হোটেল ধ্বংস করেছি বিয়ার সাথে কাজ করতে যাইয়া। লাইব্রেরি ছিল চান্দিনা বাজারে, লাইব্রেরি ধ্বংস করেছি বিয়ার সাথে কাজ করতে যাইয়া।
সরকারি চাকরি দিয়েছিল পরশুরাম থানায়, ওইখানে চাকরিটা ধ্বংস করেছি বিয়া শাদী কাজ করতে যাইয়া। একমাত্র বিয়া শাদী আমার সমস্ত নষ্টের মূল ছিল, কিন্তু এখন দেখি এটাই আমি ভালো করেছি, কারণ আল্লাহর রহমত হয়েছে বিধেই আজকে আমি এই পর্যায়ে থাকতে পেরেছি। এই পর্যায়ে মানে টাকা পয়সার জন্য না, সম্মান ইজ্জত যে একটা জিনিস পাওয়া যায় এটা বুঝতে পেরেছি আমি বন্ধন মিডিয়ার কাজ করতে যাইয়া। মিডিয়ার কাজ করতে যাইয়া যে একটা সম্মান ইজ্জত জনগণ থেকে পেয়েছি, কোটি কোটি মানুষ আজকে আমাকে সম্মান ইজ্জত দিচ্ছে। এই কাজ করতে যাই অনেকে জুতার বাড়ি খায়, আর আমরা কত সম্মান ইজ্জতে আছি কেন? এটা আল্লাহর তরফ থেকে হয়। মুরব্বীদের দোয়া থাকতে হয়, মার দোয়া থাকতে হয়। মাকে সবাই সম্মান ইজ্জত করবেন। মার দোয়ার কারণে আজকে আমি সারা বাংলাদেশে এক নামে বন্ধন মিডিয়া মাওলাবাকে চিনতে পেরেছি। মার অনেক দোয়া ছিল, মাকে অনেক সম্মান ইজ্জত দিয়েছি, মাকে অনেক আদর যত্ন করেছি বিদেয় আজকে মার দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আজকে এই পর্যায়ে এনেছেন। এই পর্যায়ে মানে টাকা পয়সার পর্যায়ে না, পাখির মতন কোটি কোটি টাকা আমি দেখি নাই কখনো স্বপ্নে। আমি শুধু দেখেছি সম্মান ইজ্জত, যাতে সবার মনের আশা পূরণ করতে পারি, সবার ছেলে মেয়ে যেন বিয়ে দিয়ে যায়, আমি তাদের দোয়া পাই। এই দোয়াটার জন্য আমি এই পরিশ্রম করেছি, টাকার জন্য নয়। টাকা কাউকে আমি পনেরো বছর বিনা পয়সা কাজ করেছি, কারোর থেকে একটি টাকাও নেই নাই। এখন হয়তো খরচ বেশি, পোলাপানের বেতন বেশি, কারো পঞ্চাশ হাজার, কারো ষাট হাজার, কারো সত্তর হাজার টাকা বেতন। সবগুলোই পরিশ্রম করে ছেলেরা কোনো ছুটি নাই, বন্ধ নাই, সপ্তাহে কোনো বন্ধ নাই, কোনো ছেলে কোনো ছুটিও নিচ্ছে না, সপ্তাহে কোনো বন্ধ নিচ্ছে না। এইভাবে পরিশ্রম করে আমি এই পর্যন্ত আল্লাহ আমাকে এনেছেন। আমি বাষট্টি বছরের অভিজ্ঞতা এই পর্যন্ত ছয়ত্রিশ হাজার ছেলে মেয়ে বিবাহ দিয়েছি। আজকে আবার এই যে গতকালকে আমি শুক্রবার দিন তিনটা বিয়ে হয়ে হওয়ার পরে ছয়ত্রিশ হাজার তিনটা বিয়ে হয়ে গেল আমার। ইনশাল্লাহ এইভাবে ধাপে ধাপে যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি, আমার জন্য আপনারা দোয়া করবেন। এই তিনটা বিয়ে আজকে শুক্রবার দিন যেন আমি সুন্দরভাবে কাজ করতে পেরেছি, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি। এইভাবে যেন আমরা যেন সামনের দিকে যেন এগিয়ে যেতে পারি। বন্ধন মিডিয়া সুনাম যেন, আমি দুনিয়াতে থাকবো না, কিন্তু আমার বন্ধন মিডিয়া সুনাম যেন থাকে, অমর হয়ে যেন থাকে। বন্ধন মিডিয়ার এই পরিচয়পত্রটা জানি সবসময় থাকে, সবাই জানি বুঝে যে না, বন্ধন মিডিয়া মালিক না থাকলেও বন্ধন মিডিয়া চলে যাচ্ছে, আরো ভালো হয়েছে, ভালোভাবে চলছে ইনশাল্লাহ। সেইভাবে আমি ব্যবস্থা করে যাবো আল্লাহ রহমত ইনশাল্লাহ। আপনারা সুখে থাকেন, শান্তিতে থাকেন, এই বলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি এবং আমার চ্যানেলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন ইনশাল্লাহ, এবং বাটনে ক্লিক মেরে যাবেন ইনশাল্লাহ। আশা করি আমি আপনাদের দোয়া পাবো ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।